Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আর আজকের এই নতুন ভিডিও মানে হচ্ছে ব্রেকিং নিউজ, যেটা তোমরা অলরেডি অনেকেই খবরের চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছ, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ। সেরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে হাজির সুমিত স্যার। আর সেই আপডেটটা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি, অর্থাৎ স্কুলে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা কবে হতে চলেছে অথবা এই পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশন কবে আসছে, সমস্ত কিছু আপডেট অলরেডি তোমরা নিজেরাও দেখতে পেয়েছো। আমি গতকালেও তোমাদের এসএসসির সাইট থেকে দেখিয়েছি এবং আজকে একদম সংবাদ মাধ্যমে বারবার প্রকাশিত হচ্ছে, তাই চিন্তা করার কোনো দরকার নেই। যারা যারা ভাবছো যে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা বোধহয় পিছিয়ে গেল, হবে না ইত্যাদি অনেক কনসেপ্ট এসছে তোমাদের মধ্যে, তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই, একদম ভুল কনসেপ্ট। পরীক্ষা কিন্তু হবেই এবং পরীক্ষা নভেম্বরেই হবে, যেটা বারবার বলা হচ্ছে। নভেম্বরের হয়তো থার্ড উইকের জায়গায় ফোর্থ উইক হতে পারে, আর ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে জয়নিং হবেই, সেটাই কিন্তু একদম কমিশনের সূত্রের খবর এবং সেটাই কিন্তু দেখতে পাচ্ছ একদম আমাদের একটি বিখ্যাত নিউজ চ্যানেল, যেখানে লোগোটাও তোমরা দেখতে পাচ্ছ, নিউজ এইটিন বাংলা পরিষ্কার উল্লেখ করেছে ব্রেকিং নিউজে, পুজোর পর স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের আবেদন শুরু। তার মানে বুঝতেই পারছো, আমি গতকাল যে কথাটা বলেছিলাম, তোমরা অনেকেই হয়তো সেই শোটি দেখেছো, অনেকেই আবার দেখোনি। আমি তোমাদের বলেছিলাম যে দেখো, সম্ভবত আপাতত যেহেতু এসএসসির বোর্ড নাইন টেন অ্যান্সার কি বার করেছে, ঠিক আছে, এরপরে ইলেভেন টুয়েলভের অ্যান্সার কি বার করবে, তো এসএসসি বোর্ড কোনো সময় চাইছে না যাতে এই ঘটনাগুলো নিয়ে একটা ক্যাওয়াস তৈরি হোক, কারণ সাইটের ওপরে প্রেশার আসুক। তাই তারা এক একটা ম্যাটার এক এক সময় করে পুরো মানে পুরো সেটাকে ক্লোজ করে তারপরে নেক্সট ম্যাটারের দিকে তারা এগোনোর চেষ্টা করছে। এটাই কিন্তু বোঝা গেল এই নিউজের দ্বারা। তাই আমি যা বলেছিলাম হয়তো অনেকেই বিশ্বাস করিনি, কিন্তু এই যে সংবাদ মিডিয়াতে পরিষ্কার উল্লেখ করা রয়েছে পুজোর পর স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের আবেদন, এখানে কোনো কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয়নি, মানে বুঝতেই পারছো পরীক্ষা কিন্তু হবেই। এবার আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা দেখি তাহলে আমরা দেখে নেব যে অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু সেই ম্যাটারটাই এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমরা অফিসিয়ালি ওয়েবসাইটে যদি আসি তাহলে আমরা কি দেখব, একবার আমি একটুখানি দেখিয়ে দিই তোমাদের। একদম পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে, আমি একদম ওয়েবসাইটে তোমাদের সামনেই যাচ্ছি, W W W dot West Bengal Bengal S S C dot com. একদম পরিষ্কার আমরা ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে একদম ওল্ড ওয়েবসাইট ভিজিট করব আমরা, সেখানে পরিষ্কার যে ম্যাটারটি তোমাদের সামনে উঠে আসছে দেখতেই পাচ্ছ।
দেখো পরিষ্কার উঠে আসছে, আমি একবার একটু দেখিয়ে দিই। এ দেখো, it is regarded that the online application for the recruitment, পরপর আসছে, দেখতে পাচ্ছ? আমি একটু সরে দাঁড়াই, তোমরা নিজেরা দেখো। It is regarded that the online application for the recruitment of non teaching staff could not be made live from sixteenth September two thousand twenty five. ঠিক আছে, মানে উনি ষোলো তারিখ থেকে যে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না, এই জন্য এই জন্য কমিশন দুঃখিত। ঠিক আছে, এরপরে কমিশন কি বলছে, the declared, ঠিক আছে, notified earlier, full stop. Next কি বলছে, the detailed detail advertisement and the online application facility will be notified soon. পরিষ্কার বলছে, দেখো কি আছে, দা, ঠিক আছে, পরিষ্কার দেখতে পাচ্ছ, the detail advertisement and the online application facility will be notified or active soon. তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে কমিশন কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা ক্যান্সেল করেনি, হয়তো তারা পরিষ্কার জানাচ্ছে যে তারা যে অ্যাপ্লিকেশনটা ষোলো তারিখ থেকে নেবার কথা ছিল তাদের, সেই অ্যাপ্লিকেশন তারা নিতে পারেনি বলে তারা দুঃখিত। এবার তোমাদের কি করা হবে, যে পুজোর পর হয়তো তোমাদের, মানে এটা তো এখানে বলছেই, আর কমিশনের ওয়েবসাইটে বলছে খুব শিগগিরই কমিশন তাদের ওয়েবসাইটে নতুন আপডেট দিয়ে জানিয়ে দেবে। তার মানে এটা যদি রাজ্যের পরীক্ষা হতো, মানে রাজ্য সরকার অ্যানাউন্সমেন্ট করতো, এসএসসি অ্যানাউন্সমেন্ট করতো, তাহলে সংশয় থাকলেও থাকতে পারতো। কিন্তু বারবার বলছি, এটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের অ্যানাউন্সমেন্ট এবং সুপ্রিম কোর্টের অর্ডার একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করিয়ে দিতে হবে। তার জন্যই পরিষ্কার বলছি, তোমাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলছি, তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনাটা কিন্তু রেডি রাখো। সকাল নটায় আমি হিস্ট্রি এবং পলিটির ফ্রি ক্লাস নিচ্ছি, ফ্রি নোটস দিচ্ছি তোমাদের, সেই গ্রুপটাতে জয়েন থাকো অন্তত। গ্রুপে জয়েন্টের জন্য জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমরা গ্রুপ জয়েন করতে পারবে, অটোমেটিক গ্রুপের লিঙ্ক তোমাদের কাছে চলে আসবে। আর যারা আমাদের ব্যাচে পড়তে চাইছো তাদের জন্য একবার বলে রাখি, আমাদের এটা হচ্ছে last batch, W B S S C group C group ডির লাস্ট ব্যাচ যেটা রয়েছে, সেই ব্যাচে তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে।
এটা আমাদের লাস্ট ব্যাচ, ওকে? তো এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? প্রত্যেকটি সাবজেক্ট ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা পাচ্ছ। অর্থাৎ দেখো, geography, history, current affairs, biology, physics, chemistry, English, G K, economics, math, polity আর স্পেশাল ক্লাস। অর্থাৎ এই স্পেশাল ক্লাসে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারি এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার। তাই গ্রুপ সি গ্রুপ ডি, ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির যে সম্পূর্ণ প্রস্তুতি তোমরা পেয়ে যাবে এই ব্যাচে। এই ব্যাচে প্রত্যেকটা ক্লাস লাইভ, লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকবে, তুমি তোমার প্রয়োজন মতো সেই ক্লাসটিকে রেকর্ডেড দেখে নিতে পারবে। আর প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে থাকবে সেই ক্লাসের পিডিএফ, তুমি প্রয়োজন মাফিক সেই পিডিএফটাকে ডাউনলোড করেও পড়তে পারবে বা প্রিন্টও করিয়ে নিতে পারবে। তো এই যে ব্যাচটা তুমি দেখছো, এখানে প্রত্যেকজন স্যার ম্যাডাম একদম ইন্ডিভিজুয়ালি তাদের সাবজেক্ট ওয়াইজ তোমাদের বিষয়ভিত্তিক সাজেস্টিভ পড়ানো পড়াবেন, যেখান থেকে তুমি পরীক্ষায় কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা এই ব্যাচে অ্যাডমিশন নিচ্ছ তারা কি কি ফ্রিতে পাচ্ছ একবার আমি বলে দিই। একটা টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমার কাছে যাবে, একটি কম্পিউটার কোর্স ফ্রিতে তোমার কাছে যাবে। অর্থাৎ এই যে দুটো মানে টাইপিং এবং কম্পিউটার গ্রুপ সি পরীক্ষা যারা দিচ্ছ তাদের কিন্তু পনেরো নম্বরের প্রশ্ন থাকছে বা পনেরো নম্বরের পরীক্ষা থাকছে, সেটা তোমার এখান থেকে কভার হয়ে যাচ্ছে। একটা স্মার্ট স্টাডি মানে ফোর পয়েন্ট জিরো ব্যাচ এর মধ্যে ইনক্লুড হয়ে যাচ্ছে। সাত হাজার এমসিকিউ কোশ্চেন অ্যাবসোলুটলি ফ্রিতে ইবুকটি তোমার কাছে পৌঁছে যাচ্ছে। আর একশো পঁচানব্বইটা মক টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, অর্থাৎ দিনে দুটো তিনটে করে মক টেস্ট তোমাদের কিন্তু দেওয়ার দেওয়ার ইচ্ছা থাকলে দিতে পারবে, কারণ একশো পঁচানব্বইটা মক টেস্ট তোমরা দিয়ে পেয়ে যাচ্ছ এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে। এবার প্রশ্ন হলো ব্যাচটার দাম কত? ব্যাচটার দাম হচ্ছে মাত্র এক হাজার আটত্রিশ টাকা, অনলি এক হাজার আটত্রিশ টাকা ব্যাচটার প্রাইস। আর এইগুলো তুমি পাবে coupon code Y three six eight, এই কুপন কোডটা ইউজ করলে তোমরা এক হাজার আটত্রিশ টাকায় গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা তো পাবেই, তার সঙ্গে সঙ্গে যেগুলো ফ্রিতে বললাম সেই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে এই ব্যাচের মধ্যে। শুধুমাত্র এই কুপন কোডটাকেই তোমাকে ইউজ করতে হবে ফ্রি প্রোডাক্ট নেওয়ার জন্য এবং এক হাজার আটত্রিশ টাকা পাওয়ার জন্য। Coupon code Y three six eight, বোঝা গেল? যারা ভর্তি হতে চাইছো তারা কল করে নিতে পারো, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? বা যারা নিজে থেকে ভর্তি হচ্ছ তারা কি করবে একবার আমি বলে দিই। তোমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোনে প্লে স্টোরে যাও, সেখানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লিখে সার্চ করো, আমাদের অ্যাপটা দেখতে পাবে, সেই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করো। তারপরে সিলেক্ট your exam অপশানে এসে তুমি স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নাও। তারপরে হ্যালো বাংলা অর ইংলিশের মধ্যে যে ভাষাটা তোমার ফোনের ভাষা নিতে ইচ্ছুক তুমি সেটাকে ক্লিক করো। হলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার একপাশে হোম এবং একপাশে স্টোর অপশান আছে। তোমাকে এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ, যখনই ক্লিক করলে দেখো find product by exam view all, এই যে ভিউ অল লোগোটা দেখছো, সেই ভিউ অল লোগোতে ক্লিক করলেই দেখো ডাব্লিউবিএসএসসি বলে একটা গোল লোগো তুমি দেখতে পাচ্ছ। এই গোল লোগোতে ক্লিক করতে হবে, তাহলেই তুমি দেখতে পাবে যে ব্যাচটা আছে, এই যে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা, এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের ছবিতে ক্লিক করো। ছবিতে ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাবার পর সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে কি, লেখা থাকবে A C P twenty coupon applied. সেখানে ক্লিক করলে এরকম এন্টার কুপন কোড আসবে, সেখানে ওয়াই থ্রি সিক্স এইট লিখে পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচের প্রাইস হবে এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই এর মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো, ফোনপে বা গুগল পে, ঠিক আছে। আর যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে তাহলে কি করবে তুমি, যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার তুমি এই বক্সটাতে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে আড্ডা থেকে একটা মেসেজ যাবে, সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তুমি কিন্তু ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবে। তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে। এই প্রসেসে তুমি নিজে একা একাও ভর্তি হতে পারো। আর এই প্রসেসটা যদি তোমার কাছে ক্লিয়ার না হয়ে থাকে, তোমরা যদি আমাদের সহযোগিতায় ভর্তি হতে চাও তাহলে কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নম্বরে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। মনে রাখবে, যে যাই বলুক না কেন পরীক্ষা কিন্তু হবেই, এবং এই কথাটা তোমাকে আজকে না হোক কালকে বিশ্বাস করতেই হবে, কারণ কমিশন একত্রিশে অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ রেখেছে। তাই তারা যদি একত্রিশে সেপ্টেম্বরও ফর্মটা চালু করে তাহলেও কোনো অসুবিধা নেই, এক মাস এনাফ ফর্ম ফিল আপ করার জন্য। সুতরাং পরীক্ষা কিন্তু হবেই, বলে যাচ্ছি, এটা সুপ্রিম কোর্টের অর্ডার, বারবার বলছি। কমিশন প্রত্যেকবার ফলো আপ করছে, কেন পরীক্ষাটা নিতে পারছে না, কোন ডেটে তারা নেবে, সব ইনফরমেশন জানাচ্ছে। সুতরাং নিশ্চিত থাকো, পড়াশোনা রেডি রাখো, পড়াশোনা শুরু করো, না হলে কিন্তু এই আড়াই মাসের প্রস্তুতি না নিলে তুমি কিন্তু শেষ মোমেন্টে সেই জায়গা কভার করতে পারবে না। মনে রাখবে, তোমার এই আড়াই মাসের প্রস্তুতি, তোমার জীবনের আড়াই মাস সময়ের প্রস্তুতি তোমার বাকিটা জীবনকে আনন্দ সহকারে কাটাতে সাহায্য করবে। তাই স্কুলের চাকরি কোনো চাপ নেই, ঠিক আছে, মাত্র ছ ঘন্টা ডিউটি এবং প্রচুর ছুটি আছে। তাই একবার বলছি, আড়াই তোমার জীবন থেকে আড়াইটা মাস নিজের জন্য দাও, আর একদম খুব ভালো করে পড়াশোনা করো, যাতে তোমার ক্ষেত্রে এই কাজটা হয়ে যায়। কারণ গ্রুপ সি গ্রুপ ডির কাজ পেয়ে গেলে তুমি আদার্স অন্য কাজও কিন্তু করার সুযোগ পাবে, কারণ সময় প্রচুর রয়েছে। তাই বারবার বলছি, আড়াই মাস সময় অন্তত নিজের জন্য পড়াশোনা করো। পরীক্ষা কিন্তু নভেম্বরেই হচ্ছে, আর ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার হচ্ছে। ঠিক আছে, তাহলে দেখা হবে সোমবার ক্লাসে তোমাদের সঙ্গে। আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হওনি, হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো। Eight zero one three four nine two six two six নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। ধন্যবাদ প্রত্যেককে। আরও আপডেট এসে গেলেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আর সেই আপডেট খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রত্যেকটি আপডেট নিউজ তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ প্রত্যেককে।